মানবদেহের যে চারটি হরমোন আমাদের প্রতিদিনের কাজকে নিয়ন্ত্রণ করে, আমরা কি জানি সেই হরমোনগুলোর নাম কি কি? কোন কোন হরমোন ক্ষরণের ফলে আমরা আমাদের কাজকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং আমরা আমাদের সাফল্য অর্জন করতে পারবো? কি কি কাজ করলে এই সমস্ত হরমোন আমরা ক্ষরণ করতে পারবো এবং অটোমেটিক্যালি আমরা আমাদের জীবনের উন্নতি সাধন করতে পারবো? মানবদেহের যে হরমোনগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের সাফল্য এবং ব্যর্থতার অন্যতম কারণ এই হরমোনগুলো, এই হরমোনগুলোর নাম হচ্ছে ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন, এন্ডোরফিন। আমরা অনেকেই জানি ডোপামিন একটি ভালো লাগার হরমোন, অর্থাৎ এই হরমোনটি ক্ষরণ হলে আমাদের ভালো লাগে। কিন্তু কিভাবে এই হরমোনটি ক্ষরণ হলে এবং কখন ক্ষরণ হলে আমাদের ভালো লাগবে সে বিষয় সম্পর্কে এখন বলবো। ডোপামিন হরমোনটিকে আসলে রিওয়ার্ড কেমিক্যাল বলা হয়। আমরা যদি কোনো ছোট ছোট একটি কাজের লিস্ট তৈরি করি এবং সেই লিস্টটি যদি আমরা সম্পূর্ণভাবে শেষ করি, তাহলে হচ্ছে ডোপামিন হরমোনটি ক্ষরণ হবে। আবার নতুন কিছু যদি করার চেষ্টা করি এবং সেটি যদি আমরা ফুলফিল করি, তাহলে ডোপামিন হরমোন ক্ষরণ হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা কোনো মিউজিক শুনি বা গান শুনি, তখন ডোপামিন নামক এই হরমোনটি ক্ষরণ হয়। এরপর আসি সেরোটোনিন। সেরোটোনিনকে বলা হয় মুড স্টেবিলাইজার, অর্থাৎ আমরা যদি কখনো কখনো রোদের সামনে যাই বা এক্সারসাইজ করি, তখন এই সেরোটোনিন নামক হরমোনটি ক্ষরণ হয়। সেরোটোনিন হরমোনটি ক্ষরণ হলে মানুষের মন ভালো থাকে এবং মানুষ সুন্দরভাবে কাজ করতে পারে। সেরোটোনিন হরমোনটি যাতে ক্ষরণ হয় সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো মেডিটেশন এবং হেলদি ডায়েট করতে হবে। অর্থাৎ আপনি যদি সুষম খাদ্য খান, স্বাস্থ্যকর খাবার খান এবং মেডিটেশন করেন, তাহলে আপনার সেরোটোনিন নামক এই হরমোনটি ক্ষরণ হবে। এরপর আসি অক্সিটোসিন। অক্সিটোসিনকে বলা হয় লাভ হরমোন। অক্সিটোসিন তখনই ক্ষরণ হয় যখন আমরা অন্যের জন্য ভালো কিছু করি এবং অন্যকে যদি একটা ভালো মেসেজ দেই। আবার দেখা যায় যে বন্ধুর সাথে যদি আমরা একটা ভালো সময় পার করি, ভালো সময় কাটাই, সেক্ষেত্রে অক্সিটোসিন নামক এই হরমোনটি ক্ষরণ হয়। এরপর আসি এন্ডোরফিনস। এই হরমোনটিকে বলা হয় পেইন রিলিভার। অর্থাৎ কখনো কখনো আমরা দেখি যে অনেক কষ্ট পেয়ে থাকি বা কারো কথায় আমরা অনেক কষ্ট পাই এবং অনেক সময় আমাদের অনেক ব্যর্থতার কারণে অনেক কষ্টে থাকি। এক্ষেত্রে আমরা যদি চাই যে আমরা ভালো থাকবো, সেক্ষেত্রে আমাদের এন্ডোরফিন নামক এই হরমোনটি ক্ষরণ করতে হবে। এই হরমোনটি কখন ক্ষরণ হয়? যখন আমরা কোনো নতুন কোনো মিউজিক ক্রিয়েট করি বা কোনো ছবি আঁকি, হাসি খুশি থাকি এবং রেগুলার এক্সারসাইজ করি, যোগা করি, মেডিটেশন করি, তখন এই এন্ডোরফিন নামক এই হরমোনটি ক্ষরণ হয়। আমরা যদি আমাদের রেগুলার লাইফের এই চারটি হরমোনের ক্ষরণ যথাযথভাবে সফল করতে পারি, তাহলে হচ্ছে আমরা আমাদের কাজকে সঠিকভাবে পরিচালনা করতে পারবো।